Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে রুই মাছের কালিয়ার রেসিপি শেয়ার করব। I hope রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে এখানে আমি সাড়ে চারশো গ্রামের মতো রুই মাছ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করছি আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ লবণ এবং এক চা চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে মাছগুলোকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এবার মাছগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য একপাশে রেখে দিচ্ছি। এবার একটি বাটিতে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো এবং এক চামচ জিরে গুঁড়ো। এর সাথে অ্যাড করছি অল্প পরিমাণ পানি। এবার উপকরণগুলোকে ভালোভাবে একসাথে মিশিয়ে একটি পেস্ট তৈরি করে নিলাম। এবার চুলায় একটি প্যানে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম পরিমাণ তেল। এবার তেলটি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি মাছগুলোকে। এবার মাছগুলোকে আমি সাত থেকে আট মিনিট সময় নিয়ে ভালোভাবে ভেজে নেব। আপনারা মাছগুলোকে একটু বেশি করে ভেজে নেবেন, এতে মাছের টেস্টটা খুব ভালো আসে। আমার মাছগুলোর দুপাশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উঠিয়ে নিব। পরবর্তী রান্নার জন্য আমি এই ভাজা তেলটিকেই ব্যবহার করব। এখানে আমি ব্যবহার করছি এক কাপ পেঁয়াজ বাটা। আমি এখানে পেঁয়াজের সাথে পেঁয়াজের পাতাটাকেও ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তিনটি লবঙ্গ, তিনটি এলাচ, দুই টুকরো দারচিনি এবং পাঁচ থেকে ছয়টি গোলমরিচ। এখন এগুলোকে একটু ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। আমি এখানে আদা ও রসুন সমপরিমাণ নিয়েছি। এগুলোকে কিছুক্ষণ ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এখন দিয়ে দিব মশলার পেস্টগুলো। সাথে অ্যাড করছি অল্প পরিমাণ পানি। এবার মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব।
কিছুক্ষণ সময় কষিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম পরিমাণ টক দই। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দইয়ের সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় কষিয়ে নেব। মশলাটি কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এবার এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে পানির সাথে মিশিয়ে দিচ্ছি এবং কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা চামচ গরম মশলা এবং সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে। এবার উপর দিয়ে কিছু ধনে পাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিট রান্না করব। মাঝখান দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে মশলাটা নিচে লেগে না যায়। আমার রান্নাটা এখন হয়ে গেছে। রান্নাটি দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজাদার হয়েছে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।